He prabhu, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम।
हमर की ना दो सहेली गो, हमर की ना दो सहेली गो, লোকের ভিড়ে বহুটি কনে গেলি গো।
তুই যে একবারে কাটা পোল্ট্রির মতন ছটপটাতিস রে। হ্যাঁ, ডিজে ডিজে সার্চিং প্রোডাকশন মনকু বাজার ডিজে। কোথা আছে রে? গাড়িটাই, আমাদের গাড়িটাই। ও বাপ, তো হে রে, তুই অত উপর কি করতে যাবেছি রে? কি করতে যাবে তুই জানিস নাই? আমি তাহলে জাপ দিতে যাবেছি মরি বাঁচে। সুধী দর্শক মন্ডলী, এদিকে এমন হয়েছে যে প্রবল বৃষ্টির কারণে ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আবার কোন কোন জায়গায় অনাবৃষ্টির কারণে চাষের জমি পাথরে পরিণত হয়ে যাচ্ছে। তেমনি একটি জায়গার নাম ছিল মিথিলা। সে মিথিলার নরেশ ছিলেন রাজা জনক। তাই দেবরাজ ইন্দ্রের অভিশাপে অনেক অনেক বছর ধরে বৃষ্টি হয়নি, তাই মরুভূমিতে পরিণত হয়ে গেছে। সেই সময় মিথিলার রাজা প্রজা তারা সকলেই চিন্তিত ছিলেন, কিন্তু জনক রাজার গুরুদেব রাজা জনককে আদেশ দিয়েছিলেন, বলেছিলেন, হে রাজা জনক, আপনি আর আপনার স্ত্রী যদি সবকিছু ত্যাগ করে প্রজাদের মতো জমিতে নিজে চাষ করেন তবে হয়তো বৃষ্টি হতে পারে। তাই শুধু দর্শক মন্ডলী, তাই দেখে রাজা জনক তার গুরুদেবের আদেশ অনুসারে রানী সুনয়নার অলঙ্কার দিয়ে তৈরি করেছে সোনার লাঙল। সেই সোনার লাঙল নিয়ে রাজা জনক চলেছেন চাষের জমির দিকে চাষ করার জন্য।
এ ভাই ভরত।
কি বলবে হে বন্ধুরা, চাষের দিনে যদি জল না হয় তো বলো কেমন লাগবে বলো? খাওয়া আর না খাওয়া সমান।
এ ভাই ভরত তুমি জানি ধারে অনয় দেখো, এ ভাই জানি ধারে অনয় দেখো, আচ্ছা আচ্ছা ভাই, ওই হাজার বড় শোনাচ্ছে। আসো বন্ধু ধরো হাত, বেলা বহে যাচ্ছে। আসো বন্ধু ধরো হাত, বেলা বহে যাচ্ছে।
কি হলো রে? আরে কি হলো? কুলা কাইলে টান দিল, কুলা কাইলে টান দিল। তোকে আমি বলছি না, তোকে আমি বলছি না, তোকে আমি বলছি না যে কুলাটা দিকে যাস না। তা তুই কেন যাচ্ছিস? তা তুই নিজেও কুলা আর কুলাটা দিকে যাচ্ছিস। তুই ঢোলাটার দিকে যা রে, ঢোলাটার দিকে যা। হ্যাঁ, তুই ঢোলাটার দিকে যা, ঢোলাটার দিকে যা। দাঁড়া বেটা, দাঁড়া, দাঁড়া, ঝুলতে দে, ঝুলতে দে, নাহলে এমন দাঁড়াবো না, সিংটা পোকায় দিব, বুঝলি তো? শালা কুলা তোকে লেখাবো রে, তোকে এমন দাঁড়াবো না, শালা সিংটা পোকায় দিব একবারে, বুঝলি? নাবালক শিশু কন্যা, কে সেই শিশু কন্যা ওকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না, এ হতে পারে না। শোনো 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 মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো। না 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 না। শোনো শোনো সেনাপতি, তুমি যাও, তুমি যাও, ওই সংবাদ নগরে নগরে জানাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, এই সংবাদ নগরে নগরে গিয়ে জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
সুধী দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই, দাঁড়াও রাজা জনক, আজ তুমি দর্শনকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি ধন্য হয়েছি ভগবান, আমি ধন্য হয়েছি। আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। শোনো শোনো রানী, তুমি এদিকে এসো গো, এদিকে এসো। দেখো রানী, দেখো, আমরা বহুদিন ধরে কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হ্যাঁ স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমার এই শিশু কন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি, আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি, তাই আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, শোনো এই সেনাপতি, তোমরা এদিকে শোনো, এদিকে শোনো। হে মহারাজ, বলুন মহারাজ, বলুন। শোনো শোনো সেনাপতি, তোমরা যাও আমার রাজ্যে প্রতিটি নগরে নগরে, প্রতিটি নগরে নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
তবে জানো রাজা বড় আনন্দ হইল। এ ভাই জানো রাজা আনন্দ হইল।
আরে ভাই,
ও যে বাজানো কি সীতা দেবী,
কি হলো, কি হলো?
এ রে এদের ভালো হবে তোর বহু আইলে রে, দেখতে পাচ্ছি না। ওই যে বাজানো কি সীতা দেবী, এ ভাই বাজানো কি সীতা দেবী, ঘরকে আলো করিল।
তুই যে একবারে কাটা পোলট্রির মতন ছটপটাতিস রে, হ্যাঁ? ওরে বুঝেছি রে তোর কায়দাটা। রাজা ঘরের ভোজের নাম শুনে চলে এসেছে আর ধুলাই লোটা করে দিয়ে নাচছে। তা না হলে ফিরি ফিরি ভোজটাই কি করে খাবে? এগুলা হলো বাবারা বিনা নিমন্ত্রণের কুটুম। বিহা ঘর হোক, মরা ঘর হোক, মারাতো ঘর হোক, যে কোনো ঘর হোক, ই চলল বারে ভোজ খাবা। এইদিকে আয়, এইদিকে আয়, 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 আয়। DJ DJ searching production মোরকু বাজাত ডিজে। বাবা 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 বাবা, হে বাবু, তো বলছি তোরা দু ময়া পরতে নাগিনের গানটাই বেড়ে ডান্সটা দিলিস রে। বাবা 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 বাবা, এ বাবা, এ বাবা, এই শালা আমি তো আরো ভালো করে ভালোই না রে বাপ। এ বাপ, এ গো, এ বহু, এ গো, এ গো বহু, বলছি তোর হাত কি খুঁজছো গো? এ গো, আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ, রাম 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 রাম। তো হে গো বহু, এত বড় রাজা ঘর কি যদি এসেছিস বাবা, তো তুই একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? he prabhu, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरी बीवी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। राम। তুই তো দিলিস একটুকুতে আমার পেস্টিটাকে একবারে ফস করে পাংচার করে। তাই আমার মামা সুখে থাকুক। যদি আমার মামাই তোকে হামারলে 1 ইঞ্চি ছোট করে দিত না, তো মায়েরি মা কালী দিবি বলে দিচ্ছি, আজ নো রাগে তোর দাদি।
ঝোড়াবো, তোর মাথা ঝোড়াবো, বাড়ি হইয়া, বাড়ি হইয়া, আমার বড় দাঁত ঝোড়াবে। এরে বাড়ি হইয়া, রে বাড়ি হইয়া, আয় বাড়ি হইয়া। ও বাপ, রে বাপ রে। রাম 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 রাম। শালা কুরুক্ষেত্রের যে যুদ্ধটা দেখি নাই সেটা দু মায়া মরদে হয়ে পারে গেল। রাম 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 রাম। এ গাজি, গাজি রে, এ গাজি পাইল না রে বাবু, পাইল না রে বাবু, এ বাবু তোরা দেখতে পারি, পালে না করে, পালে না করে, পালে না করে 180 বছর গাজি তুই দেখতে না পারি কি ও তোরাকে বলতাম নাই, তোরা লাভ করে দিল, তার মেশার যে খুঁটা নাই, দুর্লম করে ধাক্কা খাইয়ে গেলি, তুই দেখতে পারিস নাই? কি মজা হচ্ছে, এ আমার জীবন দেখবি এখানে। হামকে তো দিবি সেই শালা, না হলে তুই তো বহুটাকে পাচ্ছিস নাই শালা, হামকে তো দিবি সেই বুড়া লোক পাইছি শালা, বহুর মারে খাওয়া না হলে আমি কি করবো শালা, বুঝাই দিব ভাই, ভাই বুঝাই দিব ভাই, ছুঁয়ে থাক নাহলে দিবে এখানে শালা। হ্যাঁ আই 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 হে গো বহু, হে গো বাড়ি বাড়ি। ভালো নাই, ভালো নাই, বাড়ি বয়া ভাদুর। শালা বহুটাকে ড্রাইভ দিয়ে দিয়ে মারছে বাপ, বিরাট কোহলির মতো ড্রাইভ দিচ্ছে আর দাঁড়াচ্ছে বাপ, দাঁড়া দাঁড়া দাঁড়াচ্ছে রে। বাবু কোথা গেলি রে বাবু, এ বাবু কোথা গেলি রে? আয় রে ভাই, তোর বউটা যে আমকো দাঁড়াচ্ছে রে। এ গাজি কোথা গেলি রে? দেখতে নাই পাচ্ছি না, কি জানবি দেখাই পাই নাই। বাবু বাবু আকাশে বল বল এদিকে বল, কোথা আছি রে? গাড়িটাই, আমাদের গাড়িটাই। ও বাপ, তো হে রে, তুই অত উপর কি করতে যাবেছি রে? কি করতে যাবেছি তুই জানিস নাই? আমি তাহলে ঝাঁপ দিতে যাবেছি, মরবার জন্য মরবো আমি, ঝাঁপ দিব না, দেখবি দেখবি ঝাঁপ দিব। হে রে, তুই কি করতে ঝাঁপ দিবি? কি করতে ঝাঁপ দেবো? বউটাই অত রাগে রাগে মারলো, আমি এত মার সহ্য করতে নাই পারবো দাদা। আমি বউটাকে কোনো মারি নাই, আর আমাকে অত রাগে রাগে দিল মারে, আমি তাহলে ঝাঁপ দিব মরে দিব। না গাজি না রে, ঝাঁপ দিস না, ভালো না। না আমি না, তো শোন দাদা, আমি বউটাকে কবো মারি নাই, তো ভাই একটা কাণ্ড ঘটাই ছাড়িব, মরিব তখন। আমি তো মারি নাই, না মারতে পারলে কি হবে? বউটাকে ভেসাই হলো দিব আমি। সোজা না তুই, সোজা সোজা তো এই রাস্তাটায় দাঁড়ায় আছি, সোজাটায় আর করে রেখেছে, তুই না। দাঁড়া দাঁড়া দাদা দাঁড়া, এক খেপি এক খেপি।
এ খেপি, লু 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 লু। এরে এরে মারি ভয়া, এরে খাল ভরা, তুই উপরটা উঠে আমাকে ভেসান দিচ্ছি রে। এরে মারি ভয়া, এরে খাল ভরা, তুই আমার মরদ বটিস, তুই আমার মরদ বটিস হলো তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে তোকে আমি রেই বলবো। এরে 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 রেই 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 রেই। খেপি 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 দহি দাদলি দহি খেপি দহি দাদলি দহি। এ বাপ, ই শালারা কি উচরাচ্ছ রে রে শালা বহুর মার খাওয়া উপরটা উঠে বহুটাকে ভেসান দিচ্ছিস শালা, তোর মরদ হয়ে তোর বাইগন গাছে ফাঁসি লিয়ে ভালো বট রে শালা। এদিকে শুন, তিন গুঞ্জে গুঞ্জে আমার পাশ আই, তাদের বহুটাকে শালা দেবো ধরে নিয়ে মার খাওয়া করাবো শালা বহুর মার খাওয়া। এই তিন গুনছি, তিন গুঞ্জে গুঞ্জে আমার পাশ পৌঁছি। এই এক দুই আড়াই 2.75। দাদা রে, আমি না 2.75 পৌঁছে গেছি। তো হ্যাঁ কাজী, কেন নাই পৌঁছিবি রে? তোকে তো আমি আগেই বলেছি যে দিনের মধ্যে না পৌঁছিলে বহুটাকে ধরে নিয়ে আর মার খাওয়া করাবো। তুই তো কাকু ডরাস নাই, ডরাস একমাত্র তোর বহুটাকে। তো ঠিক আছে, যখন আমার কথায় আলিস তখন আমি বুঝান দিবই, কারণ আমি তো দুনিয়ার লোককে বুঝাই, ওদের জন্য আজ পর্যন্ত আমি বুঝাই চলেছি, তো তোর বহুটাকেও বুঝান দিব। I I আর একবার বুঝাবো, যা হবে হবে শালা, তোর জন্য তো আমার মার খাচ্ছি। আই হ্যাঁ গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা, এত বড় রাজা ঘর যখন এসেছিস তো শাড়িটা মানে সায়াটা পরে আছে, তো শাড়িটা তুই কোথায় রেখেছিস গো? এক ভাসুর ভাসুর গো, শালা ভাসুর ভাসুর বলে একবার লাতাড়ায় মাছি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এগো না আছে গো, এগো ভাসুর বলছি কি গো, কান গো শাড়িটা কাচিয়েছিলি আর ওই ঝিমিক ঝিমিক জল পড়তেছিল, শুকলোই নাই না, তখন কি বলবো বাবা, ভোজ খাবার জন্য আমি একবারে এমনি চলে এসেছি। রাম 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 রাম। দেখলে দাদারা, কলিযুগের বহু লীলা দেখো, কি ভোজ খাতে এসেছে তো সায়াটা পরে শালা কি বলবি রে বা। ঠিক আছে, তোরা কাজ ভোজ খাওয়াই ছাড়ব, তোরা আমকো জিনিস নাই। আমি রাজা ঘরে আমার বাগাল করে করে আমার চুল দাড়ি সব ঝরে ফুরাই গেল, তাও আমি রাজা ঘরে এখনো লটকে আছি আর থাকবোই। তবে তোরা কাজ রাজা ঘরে লেগে আর রাজা ঘরের গুড়ে আর চিড়াই সাজবো, আর একই সঙ্গে তোরা দু মায়া মরদকে খাওয়াই দিব। তোরা যেমন একটু রোদটা উঠতে উঠতে পেট মোচড়াই মোচড়াই মরিস, বুঝলিস? ঠিক আছে, তো আমার পাশে বসে চো, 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 ভোজ খাবি।
সীতা দেবী বড় আনন্দ করে তবে এটা ভালো হয়ে গেল। সীতা দেবী বড় আনন্দ। সব হারালে সব পাবো, গরু হারালে গরু পাবো, বউ হারালে বউ পাবো নাই বাপ। না বাপ, আমি তাকে শিখাবো। এ কাছি, এ কাছি, এ কাছি রে, এ বাবু, তোর বৌদিকে দেখলি রে? এরে দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি, আর চুল গিলা সব ঝরে গেছে রে। চিটা মাটি মাকে কি বলবি ভাই আমার, তোকে ওখানে আছে ওর মাথাটা, ওই জন্য চিটা মাটি মাকে তো ঝরে পুরাই গেছে শালে চুল গিলা সব। এ কাজি দেখেছি না? দেখি না, দেখ না রে কাজি, তোর হবে তখন বুঝতে পারবি। তো বলেছিল দাদাই, বুঝলি তো? আমি নিজেই খুঁজে নিবো, কারণ তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। মায়ের এক সেকেন্ডও বাঁচবো না, ও আমার অক্সিজেন বটে, জানিস তো কাজি। এ কাকা, এ কাকাকে শুধাই, এ কাকা যাবো, এই এ কাকা, এ তুই তো ঢাকা নিয়ে আরাম আছিস কাকা, তোর পুতোকে দেখলি? তোর পুতোকে দেখলি তো কোথায় গেল ঘর বাপটুকু বলে। এ কাকা দে না তুই বলে বাপ, কোথায় গেল? আমি যে বাঁচতে না
আমার কি না দোষ হেলি গো, আমার কি না দোষ হেলি গো, লোকের ভিড়ে বহুটি কনে গেলি গো।
কোথায় গেল একটু বলে দে না
কনে গেলি গো বাবা, কনে গেলি গো, কনে গেলি গো বাবা, কনে গেলি গো। আমার কি না দোষ হেলি গো, লোকের ভিড়ে বহুটি।
তোকে ছাড়া যে আমি বাঁচতে নাই পারবো, ঝুনকুকুর ভাই। ঝুনকুকুর ভাই গো, গেলে গো। তোকে ছাড়া আমি যে আর নাই বাঁচবো।